আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবার কোরবানি ঈদটা খুব চমৎকার গিয়েছে এবং সবাই বাড়িতে ঈদ আনন্দ উদযাপন করেছেন। অনেক আমরা আমিষ নিয়ে নাড়াচাড়া করলাম, চলেন এবার একটু সবজি খেলা খেলি। আগামী বিশে জুন শুক্রবার দিন আমাদের স্মার্ট কৃষি কর্মশালা বগুড়াতে, কততম ব্যাচ? ছেষট্টিতম ব্যাচ। এবং আপনারা জানেন যে এই যে জুন জুলাই মাস, আগস্ট মাস এ পর্যন্ত কৃষির সবচেয়ে কঠিন সময়, এবং বাস্তব চিত্র হচ্ছে যে কঠিন সময়, কিন্তু এই সময় যে ফসলগুলো করলে লাভ হয় এটা নিয়ে নিশ্চিত, কারণ বাজারে দাম কিন্তু বেশি থাকে। সো এই উৎপাদনগত কিছু দিকগুলো খেয়াল রাখতে হয়। আর আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে চমৎকার প্ল্যাটফর্ম যেখানে হাতে কলমে শেখা হয় এই হাই ভ্যালু ক্রপসের প্রোডাকশন টেকনোলজি। সো আমরা যারা এই বর্ষার টাইমে ভরপুর চাষাবাদ টেকনিক নিয়ে কনফিউশনে পড়েছি, malching কীভাবে বিছাবো, বেড কীভাবে করব, কোন ফসলটি লাগাবো, কোন ধরনের জমিতে কোন ফসলটি করব, কোনটা হবে এই সময়ে এই বছরের বেস্ট পদ্ধতি, সেইটা নিয়ে হবে এই স্মার্ট কৃষি কর্মশালায় বেস্ট আয়োজন। সো আর দেরি কি, চলুন যুক্ত হই ছেষট্টিতম স্মার্ট কৃষি কর্মশালায়। রেজিস্ট্রেশন করতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।